আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলি, কখনো হতাশ হবেন? কখনো হতাশ হওয়া যাবে? কখনো নিজের জীবনে এমন সময় দেখবেন দুনিয়ার সকল দরজা আপনার জন্য বন্ধ হয়ে গেছে, আপন স্ত্রী আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, না আজকে তোমার দ্বারা আমি শেষ হয়ে গেছি। এইভাবে স্ত্রী বলছে, ছেলেরা বলছে বাবা তোমার কারণে ফ্যামিলি শেষ। এইভাবে বলে বলে দুনিয়ার সকল দরজা যদি আপনার জন্য বন্ধ হয়ে যায়, আপনারা বলেন দরজা একজনের খোলা থাকবে, তিনি কে? আরো জোরে বলেন, আল্লাহ। সেজন্য আমার আল্লাহ বলতেছেন, বান্দারে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা নৈরাশ হইও না, হতাশ হইও না। আমার আল্লাহ বলছেন do not be sad, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ তোমাদের জন্য আছি। সুবহানাল্লাহ। এখানে হয়তো হুজুর এখানে সালাক কেমনে বলেন, অনেকে বলবো হুজুর কালকে দুপুরে কি খাবো জানি না, কালকে দুপুরের ভাতের চুল কোত্থেকে আসবে সেটা জানি না। হুজুর এখন ছেলে সন্তান বড় হচ্ছে, হুজুর ব্যাংকে কোনো টাকা নাই, ব্যাংকের একটা অ্যাকাউন্ট নাই, হুজুর কেমনে কি হবে? আমি ওনাকে বলতে চাই, আমার মুরব্বী বাবাকে, বাবারে আপনি আমি দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিয়েছেন কালকে দুপুরে কয়টা ভাতের চাউল খাবেন, কয়টা মুটরের দানা খাবেন, কয়টা শাকসবজি খাবেন, কতগুলো ফলমূল খাবেন, সব কিছু লিপিবদ্ধ করছেন কে? কোটি টাকা থাকলেও সে খাবার জুটবে না, আর এক টাকা না থাকলেও সামনে খানা চলে এনে দিবেন কে? আমরা তো দুনিয়ার জমিন, আমরা কিরকম জানেন? আমরা সফল মনে করি যে আগে মেজবান খাইতে পারে রে, ঠিক না? যে আগে মেজবান খাইতে পারে, মেজবানিতে গিয়ে যে একদম ভালো করে খাইতে পারে, মাশাআল্লাহ, ইতে এই তোরা ফোয়াইবে বেশি সালাক, ইতে মাশাআল্লাহ মেজবান খাইতে পারে, এই অনেক সালাক। এই আরেকজনের ভিতরে আর এস বি এস খতিয়ান মারি, আরেকজনের ভিতরে সাড়ে তিন জায়গা ঢুকাই দিছে, এই সালাক, এই অনেক সালাক, এই কেমনে কেমনে অনেক টাকার মালিক হয়ে গেছে। এরকম আমরা সালাক বলি না? আসলে সালাককে জানেন? সালাক সে যে দুনিয়াতে আল্লাহ রসুলকে রাজি করতে পেরেছে। কায়নাতের ভিতরে সবাই কারো না কারো কাছে বিক্রি হয়ে যায়, কারো না কারো কাছে বিক্রি হয়ে যায়। কেউ হয়তো আমেরিকার ডলারের কাছে, কেউ হয়তো ইসরায়েলের পেট্রোলের কাছে, ঠিক কিনা বলেন? কেউ সৌদি আর রিয়ালের কাছে, ঠিক কিনা বলেন? আর সুন্নিরা বিক্রি হয় মদিনাওয়ালার কদমে।